Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সের প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সেভেন থেকে chapter eight page number one hundred twenty three video part number seventeen করব। kose dekhi eight point three থেকে আজকে আমরা চার দাগের অঙ্কটা করব। পি কিউ আর একটি ত্রিভুজ আঁকার চেষ্টা করি যার Q R seven point two semi, কোণ P Q R eighty degree. এখানে কিন্তু কোণ কিউকে বোঝাচ্ছে, এই জন্য দেখো এখানে আমি এটা দেখিয়েছি যে এখানে কিউ বলতে আশি ডিগ্রিকে বোঝাচ্ছে, বা এভাবে বলতে পারি আশি ডিগ্রি কিন্তু কিউকে বোঝাচ্ছে। ও পি আর কিউ তাহলে একশো পনেরো ডিগ্রি বোঝাচ্ছে কিন্তু আর কোণটাকে, যে মাঝখানে থাকে তাকেই বোঝায়। এবং ত্রিভুজ গঠন না হলে কারণ খুঁজে। প্রথমে তো দেখব যেটা ত্রিভুজ হচ্ছে কিনা, যদি না হয় তার কারণ লিখতে হবে। প্রথমে লিখব খসড়া চিত্র। কেন খসড়া চিত্র করতে হবে? কারণ এখানে নামগুলো উল্লেখ করে দিয়েছে, আমরা জানি না কত ডিগ্রি কোণ কোথায় অঙ্কন করতে হবে, কোনটা কত সেমি নিতে হবে। এখানে একটুখানি আইডিয়া নিতে পারি। দেখো কিউ আর, তাহলে কিউ এ আছে আশি ডিগ্রি, আর এ আছে একশো পনেরো ডিগ্রি, তার মানে নিচে যে বাহুটি হচ্ছে সেটাই হচ্ছে কিউ আর। এখানে পেনের জায়গায় তোমরা পেন্সিল ব্যবহার করবে। এই বিন্দুর জায়গায় আমি কিউ দেব আর এখানে আর, তাহলে দেখো কিউ আর হয়ে গেল কত, seven point two, seven point two centimetre. আর যেহেতু ত্রিভুজটার নামই হচ্ছে পি কিউ আর, তাহলে এখানে আরেকটি বিন্দুর প্রয়োজন, সেই বিন্দুটা আমি দিয়ে দিলাম, ধরে নাও পি। ওকে, এবার এখানে আমি যুক্ত করবো না, কেন কি ত্রিভুজ হবে কি না সেটা তো আমরা জানি না। তো তার আগে দেখে নিই যে আশি ডিগ্রিটা কোথায় বসাবো। পি কিউ আর অর্থাৎ কিউ এ আশি ডিগ্রি, অর্থাৎ এখানে আমরা অঙ্কন করব আশি ডিগ্রি কোণ এই জায়গাটা, এই জায়গাটায় ধরে নাও আমি আশি ডিগ্রি কোণ অঙ্কন করব। আমি যুক্ত করব না কারণ আমি জানি এটা ত্রিভুজ হবে না। তারপরে দেখো একশো পনেরো ডিগ্রি কোণটা আমরা কোথায় অঙ্কন করব, আর এ, আর যেখানে আছে সেখানে আমরা একশো পনেরো ডিগ্রি অঙ্কন করব। ধরে নাও এরকম আসবে কোণটা। তাহলে এই দুটো বাহু কিন্তু কখনোই পিতে মিলিত হবে না। কেন হবে না? এই জন্য আমরা কিন্তু এবার হাতে কলমে আমরা স্কেল পেন্সিল কম্পাস সাহায্যে দেখব। তাহলে প্রথমে সেভেন পয়েন্ট টু সেমি মেপে নেব।
তাহলে এখানে seven one two, seven point one, seven point two. তারপরে শূন্য যেখানে আছে সেখানে একটা বিন্দু নেব। এবার এই দুটো বিন্দুকে আমরা যুক্ত করব। এখানে বসাবো কিউ, এখানে বসাবো আর, আর এখানে বসাবো সেভেন পয়েন্ট টু সেন্টিমিটার। এই চিত্রটাকে আমরা আলাদা করে রাখি। এবার যে কোনো মাপ নেব, একদিকে কি দেব আমরা কিউ, তাহলে এখানে বিন্দুটা শুরুর যে বিন্দুটা সেটা দেব কিউ। সেভেন পয়েন্ট টু এর সেমির মাপ নিয়ে আমরা কিউ বিন্দুকে কেন্দ্র করে কাটব। একটা বৃত্তচাপ নেব, দেখো কিউ আর এর সমান করে এটা মাপ নিতে হবে, এর সমান করে মাপ নিলাম। ঠিক এখানে বসাবো কিউতে, কিউয়ে বসিয়ে আমরা এই যে রশ্মিটি আছে এটাকে আমরা কেটে নেব। যেখানে কাটবো সেই বিন্দুটার নাম দিতে হবে আর, অর্থাৎ এই বিন্দুটার নাম দেবো আর। এখানে তো আর লিখতে পারবো না, এই জন্য যে কোনো সাইডে লিখতে হবে। এটা হচ্ছে সেভেন পয়েন্ট টু সেন্টিমিটার। এরপরে দেখো কত ডিগ্রি আছে, আশি ডিগ্রি, আর এখানে কোণ অঙ্কন করতে হবে কত, একশো পনেরো ডিগ্রি, একশো পনেরো ডিগ্রি। দুটো কোণেই যদি আমরা চাঁদার সাহায্যে অঙ্কন করে নিই, আমরা প্রথমে চাঁদার সাহায্যে আশি ডিগ্রি কোণ অঙ্কন করব। এই জন্য যে কোনো মাপ নেব, একটা দাগ নেওয়ার পর ঠিক এই বিন্দুকে কেন্দ্র করে কিন্তু আমরা চাঁদাটা বসাবো, পয়েন্ট টু পয়েন্ট মেলাবো। আর যেহেতু আশি ডিগ্রি তাহলে শূন্য, দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি। ওকে, এই বরাবর আশি, আশি সোজা করে আমরা একটা বিন্দু নেব বা সেখানে পেন্সিল ধরে রাখলেও হবে। আর এই বিন্দুর সাথে দেখো স্কেল বা চাঁদাটাও যদি বসিয়ে নিই, পুরোটা যুক্ত করার প্রয়োজন নেই, আমার যেহেতু কোনটুকু দরকার তাহলে আমি এইটুকু যুক্ত করব। এটা হচ্ছে আশি ডিগ্রি।
এরপরে দেখো একশো পনেরো ডিগ্রি, তো সেটাও একই রকমভাবে আমি যদি এখানটায় করি তাহলে প্রথমে যে কোনো দাগ নেব, টানার পরে এখানে এই বিন্দুকে কেন্দ্র করে চাঁদাটা বসাতে হবে, চাঁদাটা বসাবো। বসানোর পরে একশো পনেরো ডিগ্রি শূন্য থেকে গুনবো, শূন্য দশ কুড়ি তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই একশো একশো দশ আর একশো কুড়ির যে মিডল পয়েন্ট সেটাই কিন্তু পনেরো। তাহলে দেখো একশো দশ, তারপরে একশো এগারো, একশো বারো, একশো তেরো, একশো চোদ্দো, একশো পনেরো। এখানে পেন্সিলটা ধরে রাখি আর এখানে বিন্দুটা আছে। এবার দেখো আমার এইটুক যুক্ত করলে কিন্তু আমরা একশো পনেরো ডিগ্রি পেয়ে যাব। এবার আশি ডিগ্রি কোণের সমান করে দেখো এখানে আমরা একটা চাপ নেব প্রথমে, এখানে কাটা বসাবো আর পেন্সিলটাকে আমরা একটুখানি কাছে নিয়ে এসে এখানে একটা চাপ নেব। যেই মাপে চাপটা নিলাম ঠিক সেই মাপ নিয়ে আমরা কিউতে করব। কিউতে করার পর এবার দেখো এই চাপটা এখানে ছেদ করেছে আর এখানে ছেদ করেছে, এর দূরত্ব নেব আমরা। এই দূরত্বটা নিয়ে এবার এখানে বসিয়ে এখানে বসিয়ে আমরা এটাকে কেটে নেব। দেখো এই চাপটা এখানে ছেদ করলো, এখানে এটা যদি আমরা এদিকে বাড়িয়ে দিই তাহলে এখানে ছেদ বিন্দু হবে, এটাকে আমরা যুক্ত করে নেব। এটা হচ্ছে আশি ডিগ্রি। এরপরে আমরা একশো পনেরোটা ঠিক একই রকমভাবে করব। প্রথমে একটা চাপ নেব যে কোনো মাপের, নেওয়ার পরে ঠিক এই মাপেরই আমরা আর যেখানে আছে সেখানে কিন্তু একশো পনেরো ডিগ্রি কোণ অঙ্কন করব। এবার এই দুটো চাপ যেখানে ছেদ করেছে এখানে করেছে আর এখানে করেছে, এবার এর দূরত্বটা নেব, এর মাপ নিয়ে আমরা এখানে বসিয়ে এটাকে কেটে নেব। আচ্ছা, এটা যেহেতু পেলাম না তাহলে আমরা এখানে আরেকবার মাপটা নিয়ে নিয়ে নেব।
এই দূরত্বটা নিয়ে আরেকবার আমরা এখানে বসিয়ে এটাকে ঘুরিয়ে নেব। তো যেখানে পেলাম ছেদবিন্দু সেখান থেকে আমরা এটাকে যুক্ত করব। এই সরলরেখাটা দেখো এই দিকে যাচ্ছে, এই সরলরেখাটা কিন্তু এই দিকে যাচ্ছে। এরা যতই টানি না কেন, আমি যতদূর নিয়ে যাই টেনে, কিন্তু এটা কখনোই এরকম মিলিত হবে না। কেন হবে না তার কারণ, এবার কারণটা লিখবো যে কেন এটা ত্রিভুজ হলো না। তাই লিখবো যে সুতরাং ত্রিভুজটা আঁকা সম্ভব নয়, ত্রিভুজটি আঁকা সম্ভব নয় কারণ ত্রিভুজের ত্রিভুজের তিনটি কোণের তিনটি কোণের সমষ্টি, আমরা জানি ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি হয়, কিন্তু কিন্তু এখানে কোন দুটি কোণের সমষ্টি দুটি কোণের সমষ্টি অর্থাৎ আশি ডিগ্রি আর একশো পনেরো, তাহলে যদি যোগ করি আশি প্লাস একশো পনেরো তাহলে কত হবে একশো পনেরো তার সাথে আশি, তাহলে কত দাঁড়াচ্ছে ওয়ান হান্ড্রেড নাইনটি ফাইভ। সেটা কিন্তু একশো আশি ডিগ্রির থেকে বড়, মানে এই দুটো কোণের যোগফলই হচ্ছে একশো পঁচানব্বই ডিগ্রি। আর আমরা জানি ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি হয় একশো আশি ডিগ্রি, তো তিনটা কোণ মিলে একশো আশি ডিগ্রি হবে, এই দুটো কোণই একশো পঁচানব্বই, তাহলে এটা কখনোই সম্ভব নয়, কেন ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, এটা একশো আশি ডিগ্রির থেকে বড়। তাই লিখব সুতরাং ত্রিভুজ আঁকা সম্ভব নয়, আঁকা সম্ভব নয়।
এরপর আমরা পরবর্তী পার্ট পার্ট নাম্বার এইটিনে ফাইভ দাগের অঙ্কটা করব।